আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মুবারক। আজকে ছয় সেপ্টেম্বর শুক্রবার। এই দিনটির কথা আমি মনে রেখেছি, কারণ হলো এই দিনটি অনেক কষ্টের একটা দিন। এই দিনেই, এই ছয় সেপ্টেম্বরে শুক্রবারে আমাদের জনপ্রিয় নায়ক সালমান শাহ আমাদের সবাইকে ছেড়ে চলে গিয়েছে, সেজন্য দিনটির কথা মনে রেখেছি। কিন্তু আমার তার সাথে ছবি তেমন করা হয়নি, একটি মাত্র ছবি আমি করেছিলাম। ছবির নাম কে অপরাধী, উত্তম আকাশ ডিরেক্টর ছিল। কিন্তু দুঃখের বিষয় যে আমি সেই ছবিটার মাত্র কয়েকদিন শুটিং করেছিলাম এবং কয়েকদিনই তার সাথে আমার ভালো একটা মানে সম্পর্ক হয়েছিল এবং বলেছিল যে ড্যানি ভাই, এখন থেকে আপনি আমার সাথে সব ছবি করবেন। আর একটা স্মৃতি, ছোট্ট একটা স্মৃতির কথা মনে আছে আমার। আমাদের এফডিসিতে ঝর্ণা স্পট আছে, সেই ঝর্ণা স্পটে শুটিং চলছিল, তার গানের শুটিং চলছিল, আর আমার ডাবিং ছিল, অর্থাৎ ভয়েস দিয়ে আমরা পাশাপাশি ঝর্ণা স্পট এই পাশে আর ডাবিং আমরা করতাম তার পাশেই। তো ডাবিং থেকে বেরিয়ে আমি ঝর্ণা স্পটে গেছি, তখন তাড়াতাড়ি সে আমাকে সালাম দিল, একটা চেয়ার দিতে বললো, বসলাম এবং নাস্তা খাওয়ালো। এই যে সম্মানটা করলো, আমি সারা জীবন সেটা ভুলবো না। এবং সে অনেক বড় মনের একটা মানুষ ছিল। যেমন আমাদের এফডিসিতে একজন মোটা সোনা মিয়া বলে অভিনয় করতো, আমার আমার আমি তাকে খুব ভালোবাসতাম, সালমান শাহ খুব ভালোবাসত। আর সেই সোনা মিয়ার ডিমান্ড ছিল আমি প্রত্যেক এফডিসিতে গেলেই আমাকে একটা সিঙ্গাড়া খাওয়াতে হবে তাকে, ক্যান্টিনে আর কি, তো খাওয়াইতাম। তখন সালমান শাহ মরে যাওয়ার পর যে কান্নাকাটি করছিল, পরে শুনলাম যে সেই সোনা মিয়ার সংসারটাই সালমান শাহ চালাইতো। আর প্রচণ্ড চঞ্চল ছিল, প্রচণ্ড চঞ্চল, মানে মিষ্টি খাওয়া বলে রাতে শুটিং শেষের পরে দেখা যাচ্ছে ঢাকা শহর বাদ দিয়ে সে কুমিল্লায় চলে যেত রসমালাই খাওয়ার জন্য। তারপর রাত্রির বারোটা একটা দুটোর সময় স্কেটিং চালাইতো সে হলো এয়ারপোর্ট রোডে। অনেক চঞ্চল ছেলে ছিল, অনেক ভালো মনের ছেলে ছিল। আর রোমান্টিক হিরো হিসাবে তো আপনারা জানেন সে কেমন ছিল, অনেক ছবি সুপারহিট দিয়েছে। আর আজও তার সাথে আমরা একটা ছবি স্টিল যেটা বলি আমরা, ছবি তুলি যখন স্টিল শুটিংয়ের সময় একটা চাকু, তার গলায় চাকু ধরেছিলাম, ওই স্টিলটা এখনও আছে, ওই একটা স্টিলই আছে আমার কাছে, যেটা আমি বারবার সবসময় ছাড়ি। তো চাকু দিয়ে শর্ট দিবে, মানে তাকে আমি ভয় দেখাবো, চাকু দিয়ে মানে মেরে ফেলবো, তো সে কমেডি করবো ওখানে। সিকোয়েন্সটা খুব ভালো করেছিলাম আমরা।
তো ওই চাকুটা ছিল না, তখন প্রোডাকশন ম্যানেজার আনতে পারেনি, ডিরেক্টর বারবার বলছে, তখন সে তার গাড়ির থেকে বের করে ওই চাকুটা আমাকে দিয়েছিল এবং ওটা দিয়ে শট দিয়েছিলাম। এক কথায় সে অসাধারণ ছিল। এরকম সালমান শাহ সব সময় আসে না, যুগে যুগে আসে। আমাদের তো দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। তাই একটি কথা বলবো প্রিয় ভাই বোন, সবাই তার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।